আমাদের ছিলেন আত্মস্থানন্দজি, উনিও এরকম সব সময় একেবারে। আমরা দুর্গাপুজো দেখতে বেলুড় মঠে গেছি অদ্বৈত আশ্রম থেকে, তার আগে রিলিফও করেছি এক সপ্তাহ ধরে। এতটা নোংরা জলের মধ্যে রিলিফ টিলিফ করে খুব খুশি হয়ে একটা ছোট ব্যাগ নিয়ে বেলুড় মঠে পৌঁছলাম। আর এমন কপাল, উনি সামনে দাঁড়িয়েছিলেন। তো গিয়ে ওনাকে যেই প্রণাম করলাম, করে বললাম, উনি তখন ভুরু কেঁচে, কী ব্যাপার ব্যাগ ট্যাগ নিয়ে? তো আমি বললাম যে মহারাজ দুর্গাপুজো দেখতে এসেছি। উনি সঙ্গে সঙ্গে ঘুরে জেনারেল সেক্রেটারি মহারাজকে বলছেন, চতুর্দিকে লোক ভেসে যাচ্ছে, মা দুর্গা জলে ডুবে গেছেন, আর উনি ব্যাগ নিয়ে দুর্গাপুজো দেখতে এসেছেন। আমি দেখলাম এই রে, আমি তখন যতটা পারি জোরে বললাম যে মহারাজ 7 দিন ধরে রিলিফ করেছি, 7 দিন রিলিফ করে জগৎ উদ্ধার করে দিয়েছেন, এখন তাহলে করবোটা কি? আর ঠিক সেই সময় এমন কপাল, ওই ট্রাকে করে খিচুড়ি নিয়ে সাধু ওরা সব বেরোচ্ছিল রিলিফ করতে। আমাকে বললেন ও ছাতে উঠে পড়ো। আচ্ছা, তখন এখন ট্রাকের ভেতরে দুজন মহারাজ বসে গেছেন, ওপরেতে দুজন ভলেন্টিয়ার বসছিল, আর বসার জায়গা নেই। তখন আমাকে বললেন ওই যে বড় বড় ড্রামগুলো খিচুড়ি ভর্তি, ওর মাঝখানে। আচ্ছা কি যে জীবন! তখন সেই ব্যাগটাকে একজনের হাতে দিয়ে বললাম একটু বেলুড় মঠে কোথাও রেখে দিও। আর ওই রকম ব্রহ্মচারীদের পোশাক, সাদা পোশাক, সে ওঠা বসাও মুশকিল, প্যান্ট ট্যান্ট থাকলে সুবিধা হয়। ওর মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছি, এদিকে ছেঁকা লাগছে ওদিকে ছেঁকা লাগছে, বড় ওগুলোর মধ্যে দাঁড়িয়ে কোনো রকমে চললাম। তখন খুব দুঃখ হলো যে মা তোমাকে একটু দেখতে এলাম, ষষ্ঠী গেল, সপ্তমী গেল, আমাকে একটা জায়গায় নিয়ে গিয়ে দুটো ড্রাম একটা হাতা নামিয়ে দিল, দিয়ে বললো গ্রামের লোকেরা আসবে, দু হাতা দু হাতা করে দিতে থাকো, আমরা আবার তোমাকে এসে তুলে নেব। তো কোন জায়গায় নামালো কিছু বুঝতে পারলাম না, চতুর্দিকে জল, একটা উঁচু রাস্তায় দাঁড়িয়ে আছি। তারপর দেখলাম নৌকো করে করে লোকেরা আসছে, নৌকো ভেলা টেলা করে করে তখন রিলিফ দিচ্ছে। তখন ষষ্ঠী চলে গেল, সপ্তমী চলে গেল, অষ্টমী গেল। তখন খুব দুঃখ, মাকে বললাম মা দুর্গা তোমাকে দেখতেই পেলাম না, এবারে সব করলাম, এখন কী করা যায়। নবমীর দিন যখন ওরকম দাঁড়িয়ে আছি, তখন যে ভদ্রলোকেরা এসছিলেন তাদের মধ্যে একজন বললেন, ওই আপনাদের ট্রাক ফিরতে অনেক দেরি আছে, কাছেই একটু দুর্গাপুজো হচ্ছে, একটু উঁচু জায়গাতে ওরা বাড়ির মধ্যেই একটু পুজো করছে, দেখতে যাবেন? আপনাকে নিয়ে গিয়ে দেখিয়ে আবার ফেরত নিয়ে আসবো। বললাম চলুন। তখন ওই হাতা টাতা নিয়ে মা দুর্গা দেখতে গেলাম, গিয়ে মাকে দেখে মন ভরে গেল।
কেন? আনন্দ। এখন যদি আমি ষষ্ঠী থেকে দশমী পুজো দেখতাম অত আনন্দ হতো না। এই নবমীতে মা দুর্গার মুখটা দেখে খুব আনন্দ হলো। কেন? ডাইরেক্টলি পুজো করেছি, ওই ক্ষুধার্ত মানুষগুলোকে খাবার দিয়েছি। আমি বুঝি আর না বুঝি, মা খুশি হয়েছেন। তো সেই জন্যে কখন কিভাবে মা আনন্দ আসে বুঝতে পারি না। তো সমস্ত অবস্থাতেই মাকে বলতে হয়, মা তুমি আমার সঙ্গে থেকো, তুমি আমাকে ছেড়ে যেও না। আমরা তপস্যা করি কেন? আমাদের ভেতরে একটা আনন্দ থাকবে, আনন্দের জন্যেই করা। সেই জন্যে ওই সুখের জন্যে সব কিছু, আর সুখ পাওয়ার জন্যে একটা আদর্শকে ধরতে হয়, আর আদর্শটা বেস্ট হচ্ছে মা। তার কারণ মা সবাইকেই বেছে বুঝে নেন। আর শ্রী শ্রী মা সারদা যিনি শক্তিকে জাগ্রত করেছেন, সেই শক্তি হচ্ছে আমাদের আধ্যাত্মিক শক্তি। আর এই আধ্যাত্মিক শক্তির একটা প্রচণ্ড শক্তি থাকে, আমরা বুঝতে পারি না, প্রচণ্ড শক্তি। যারা অন্য আধ্যাত্মিক নয় ওদের দেখলে ভয় পেয়ে যায়, তাই অত চেঁচামেচি করে, নিন্দামন্দ করে, ঝগড়া করে, বদনাম করে, কিন্তু সহ্য করতে পারে না। এই আধ্যাত্মিক শক্তিটাকে জাগ্রত করতে হবে। শক্তি রূপিণী মা সারদা, তিনি কারোর সঙ্গে ঝগড়া করেননি, গলা তুলে কথাই বলতেন না, মাকে দেখাও যেত না, কিন্তু ওই মা বলেছেন বললে সবাই ঘাবড়ে যেত। কেন? প্রচণ্ড শক্তি, ভালোবাসার শক্তি। সেই জন্যে প্রত্যেককে শ্রী মায়ের মতো হতে হবে।